প্রিয় মুসলিম ভাইরা, আপনারা অবগত আছেন, ফিলিস্তিনের রাফা শহর ধূলিসাৎ করে দিয়েছে ইহুদি বাহিনীরা। আপনারা জানেন, পৃথিবীর অন্যতম ইসলামিক স্কলাররা এই ইহুদি মুশরিকদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে। আপনারা আরো শুনতে পেরেছেন, এই ইহুদি এবং মুশরিকদের যেসব কোম্পানি আছে, যে সকল পণ্য আছে, এগুলো পুরোপুরি প্রত্যাখ্যান করার জিহাদ ঘোষণা করেছে। আজ আমরা মুসলিমরা এখানে থেকে, এখানে সেখানে থেকে আমরা হয়তো তাদের বিরুদ্ধে দাঁড়াতে পারি না, কিন্তু আমাদের একটা কিছু করার অবস্থান আছে, সেটা হচ্ছে তাদের অর্থনীতিকে ধ্বংস করে দেয়া। সেটা কিভাবে? আপনি চারপাশে তাকিয়ে দেখেন, আমরা যা খাচ্ছি, যা পরিধান করতেছি, সবই অধিকাংশই তাদের। তাই আমরা মুসলিম হিসাবে ওয়াদাবদ্ধ হব, এই সমস্ত পণ্য থেকে নিজেদেরকে দূরে রাখবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
প্রিয় ভাইয়েরা, এখন আমাদের মাঝে আমাদের সম্মানিত দুজন মুফতি সাহেব আছে, ওনারা কিছু কথা বলবে। ওনাদের কথাগুলো আমরা মনোযোগ দিয়ে শুনবো। তারপর আমরা সারিবদ্ধভাবে আমাদের 1 ঘন্টা কর্মসূচি আছে, আমরা এই কর্মসূচি পালন করবো শৃঙ্খলাভাবে। তারপরে আমরা একটা মিছিল করবো এখান থেকে, মিছিল করে আবার আমরা এখানে অবস্থান নিব। এই অবস্থান আলোকে আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন আমাদের ভাইদের রক্ষা করে, আল্লাহ গাজাবাসীকে যেন আল্লাহ রক্ষা করে। এই মুহূর্তে আমাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে আমাদের মুফতি ইসমাইল হোসেন।
السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما لكم لا في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। প্রিয় মুসলিম উম্মাহ, আজকে আমরা এমন এক সময়, এমন এক মুহূর্তে এখানে দাঁড়িয়ে আছি যখন আমাদের মতো আমাদের মা বোন ভাই বোনদেরকে ইসরায়েল বোমার আঘাতে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। আমাদের বোনদেরকে, ভাইদেরকে, আমাদের বাবাদেরকে, মায়েদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে। গত 16 মাসে আজকের এই দিন পর্যন্ত 15,000 মুসলমানকে নির্বিচারে হত্যা করা হয়েছে। 1.25 লক্ষের উপরে মুসলমানকে পঙ্গু আহত করে শেষ করে দেওয়া হয়েছে। আপনারা কি জানেন আজকের ফিলিস্তিনের এই মুসলমানদের দুর্দশার পিছনে সবচেয়ে বড় হাত কার? মুসলমানদের এই দুর্দশার পিছনে ইসরায়েলকে সবচেয়ে বেশি সাপোর্ট আর সমর্থন দিয়ে যাচ্ছে আমেরিকার ইহুদিবাদী শক্তি আর হিন্দুত্ববাদী শক্তিরা। যে আমেরিকার মুখে মানবতার, মানবাধিকারের কথা শুনি, সে আমেরিকাই আজকের মুসলমানদের দুর্দশা দুঃখের কারণ হয়ে আছে। বোমা মারছে আমেরিকার টাকায়, এই ইসরায়েল গুলি করছে আমেরিকার টাকায়, এই ইসরায়েল মুসলমানদেরকে ধ্বংস করছে আমেরিকার টাকায়। এজন্য আমেরিকার ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। যেখানে যেখানে আমেরিকার স্বার্থ আছে সেখানে আমাদেরকে আঘাত করতে হবে, যেখানে যেখানে ইসরায়েলের স্বার্থ আছে সেখানে আমাদেরকে আঘাত করতে হবে, যেখানে যেখানে হিন্দুত্ববাদের স্বার্থ আছে সেখানে আমাদেরকে আঘাত করতে হবে। প্রিয় মুসলিম উম্মাহ, ফিলিস্তিন, শাম মুসলমানদের জন্য লড়াইয়ের জন্য, মুসলমানদের জেগে ওঠার জন্য এক উর্বর ক্ষেত্র। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, এই শাম, এই শামের মধ্যে ফিলিস্তিন অন্তর্ভুক্ত। এই শামেই আল্লাহ তাআলা ইমাম মাহদীকে পাঠাবেন, এখানেই আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। ঈসা আলাইহিস সালাম আসবে এবং ইহুদিদের বিরুদ্ধে লড়াই করবে, ইহুদিদেরকে হত্যা করা হবে। আল্লাহ তাআলা ইহুদিদেরকে এত নিকৃষ্ট করে দিবেন, গাছ পর্যন্ত বলবে হাযা ইয়াহুদিয়্যুন উকতুলহু, গাছ বলবে দেখো আমার পিছনে ইহুদি আছে, তোমরা তাকে হত্যা করো। মুসলমান, আমাদের দুঃখ আছে, দুর্দশা আছে, কষ্ট আছে। আমাদের জেগে ওঠার জন্য, আমাদের কাজের জন্য সে পথে অগ্রসর হতে হবে, যে পথে অগ্রসর হওয়ার জন্য আমার আল্লাহ আমাকে আদেশ করেছেন। আল্লাহ তাআলা বলছেন কাতিলুহুম, আল্লাহ বলছে মুসলমানরা তোমরা কাফেরদের বিরুদ্ধে লড়াই করো। ইউআযযিবহুমুল্লাহ, আমি আল্লাহ কাফেরদেরকে শাস্তি দিব, আমি আল্লাহ ইহুদিদেরকে শাস্তি দিব, আমি আল্লাহ আমেরিকার কাফেরদেরকে শাস্তি দিব। শর্ত হলো তোমার হাত বা করতে হবে। আমি আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করব, তাদের বিরুদ্ধে তোমাদেরকে বিজয় দিব। এই জন্য আজকের পৃথিবী আমাদেরকে শিক্ষা দিয়েছে, পৃথিবীর মুসলিম শাসকরা আমাদেরকে শিক্ষা দিয়েছে, আমাদের মুসলমানদের অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে, অধিকার আমাদেরকে আদায় করতে হবে। আর আমাদের অধিকার কান্নাকাটি করে দাওয়াতের মাধ্যমে শুধু আদায় হবে না, নিজের অধিকার লড়াই করে জিহাদ করে আমাদের অধিকারকে আমাদের আদায় করতে হবে। পৃথিবীর বড় বড় স্কলার ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন, ফিলিস্তিন ইস্যুর একমাত্র সমাধান হলো জিহাদের পথে। ফিলিস্তিন ইস্যুর একমাত্র সমাধান জিহাদের পথে। সাবিলুনা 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 তরিকুনা তরিকুনা সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা। মুসলমানেরা, আমাদেরকে আমাদের স্বকীয়তা, আমাদের আত্মমর্যাদাবোধকে সামনে রেখে আমাদেরকে জেগে উঠতে হবে। আমাদের শত্রুদেরকে চিনতে হবে। আমাদের শত্রু আমেরিকা, হিন্দুত্ববাদ, আমাদের শত্রু হলো ইহুদিরা। আল্লাহ বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। হে নবী, আপনি আপনার উম্মতকে বলুন, আপনার উম্মতের শত্রু হলো ইহুদি আর মুশরিকরা। এই জন্য আমাদেরকে ইহুদিদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে। আর আমাদেরকে আমাদের জায়গা থেকে দোয়া করতে হবে, আমেরিকার ইসরায়েলের পণ্যকে বয়কট করতে হবে। এখানে যেহেতু ব্যবসায়ীদের উদ্যোগ হচ্ছে, আমি মসজিদ আলম কমপ্লেক্সের ব্যবসায়ীদেরকে সাধুবাদ জানাই, তারা যেন এই উদ্যোগটা গ্রহণ করে, আমেরিকার ইসরায়েলি পণ্যগুলোকে যেন বয়কট করে, ব্যবসায়ীভাবে বন্ধ করে দেয়। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি।
জালেমকে খতম করিয়ে দাও, ইসরায়েলদেরকে খতম করিয়ে দাও, ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য দান করো, ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য দান করো। আমাদের বাবাদেরকে রোজা দেখতে দেয় নাই, দেয় নাই। তারা ছাড়া তাহলে আপনার স্লোগান দিচ্ছে। আয় আল্লাহ, মুসলমানদের রক্ত, মুসলমানদের কাবারি চোখের পানিকে কবুল করিয়ে দাও, সারা দুনিয়ার রক্তকে খতম করিয়ে দাও, দুনিয়ার জালেমের জুলুমকে খতম করিয়ে দাও, সারা দুনিয়ার সন্ত্রাসীকে খতম করিয়ে দাও।
আল্লাহ, সারা দুনিয়ার যত মুজাহিদের কেরাম আছে আফগানিস্তানের মতো তাদেরকে বিজয়ের পতাকা দান করিয়ে দাও। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে তোমার গাইবি খাজানা থেকে সাহায্য দান করো। আল্লাহ, সারা দুনিয়ার সকল মুসলিম এক হয়ে গেছে, বাংলাদেশের সকল মুসলমান সর্বশ্রেণীর মুসলমান রাস্তায় নেমে গেছে। আল্লাহ, আমাদের বেগমগঞ্জ চৌমুহনী মসজিদ কমপ্লেক্সের সকল ব্যবসায়ী রাস্তায় নেমে গেছে। আল্লাহ, সকল ব্যবসায়ীদেরকে সাহায্যের হাত ফিলিস্তিনের জন্য বাড়াই দেওয়ার জন্য তৌফিক দান করো। আজকে যেভাবে আমরা নেমেছি, পুরো জেলাবাড়ি যদি কোনো কর্মসূচি দেওয়া হয়, থানাবাড়ি যদি কর্মসূচি দেওয়া হয়, আমরা সকলে একসাথে ফিলিস্তিনের জন্য সামনে অগ্রসর হবে। আল্লাহ, সে তৌফিক দান করো। আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা শ্রম কাম দিয়েছে তাদের শ্রম কামের ছিলায় আখেরাতে পথকে সুগম করিয়ে দাও। আল্লাহ, আমাদের দেশকে সারা দুনিয়ার বিশ্ব শাসক গোষ্ঠীকে এক এবং এক বলার তৌফিক দান করো। আল্লাহ, মসজিদ কমপ্লেক্স থেকে নিয়ে সকল ব্যবসায়ী সমিতিকে তুমি কবুল করো। সকল ব্যবসায়ী ভাইদের।